আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তোরাইবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায় পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ রিয়া পরে, একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ রিয়া পরে, দয়া করে তাই কোন নিদানের বেলায় পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, আয় হায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ।
ওয়াইস আল কারনে জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনে জোবা পাইল নূর নবীর প্রেমে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ। জবান খোলেন। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে। ওই পাগলের মত পাগল বানাওয়া মারে, ওই পাগলের মত পাগল বানাওয়া মারে। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। মনে বড় আশা যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম এ নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর, কষ্ট হইতেছে আপনার, কষ্ট হইতেছে নাকি বাবা? এটা বলেন। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল না, আশা নাই করি কিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি, সঙ্গে যদি না নেও মুরে গিয়ে মদিনা, আমার সালাম পৌঁছে দিও, আমার ইও নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহর জিকির শুধুমাত্র সন্ধ্যায় চলবে না, আল্লাহর জিকির সকালেও চলবে। আল্লাহর জিকির শুধু সকালে চলবে না, আল্লাহর জিকির সদা সর্বদা চলবে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা নাহি গো নবী, পাইলে নিরালায় আল্লাহ। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলে মাখবো গায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে ঠাই কোন নবী হাসরের বেলা পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলে মাখবো গাই, পাইলে নেরা নাহি গো নবী, পাইলে নেরা লাগায়। আল্লাহ কঠিন হাসরের দিনে কে তোরাইবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায় পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ রিয়া পরে, একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ রিয়া পরে, দয়া করে তাই কোনবে নিদানের বেলায় পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই হায় পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলে মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ। ওয়াইস আল কারনে জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনে জোবা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ। জবান খোলেন।
মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। আল্লাহু আকবার কোন। আজানের আগে একটু মহব্বতে জিকির করি, রাজি আছেননি? জিকির করলে শান্তি লাগেনি বাজান? গজলের পর পর ইনশাল্লাহ আমরা জিকিরটা পড়ব। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আদার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আমরা রসুলের দিদার চাই কি চাই না? আজকের মাহফিল আল্লাহ মরহুম হাজী আব্দুল মালেক মেম্বার সাহেব, তিনি দুনিয়াতে নাই, তার ছেলেরা কত কষ্ট করে মহব্বত করে হাজার লোকের ইফতারের আয়োজন করেছেন, দোয়ার মাহফিল করেছেন, আমার মতন গুনাহগারকে স্মরণ করেছে। আমারও আব্বা দুনিয়াতে নাই। এই যুবক, বাপ একটা বট গাছ রে ভাই, এই গাছটা চলে গেলে কুল কিনারা খুঁজে পাওয়া যায় না। মা একটা মমতার চাদর, এই চাদরটা চলে গেলে নিচে শান্তি খুঁজে পাওয়া যায় না। এই জন্য মা বাপরে কখনো কষ্ট দিবেন না। আমি দোয়া করি মরহুম হাজী আব্দুল মালেক মেম্বারকে যেন আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দেয়, আমিন কন। জান্নাতুল ফেরদাউস যেন নসিব করে, বলুন আমিন। এবং তার ছেলেরা যারা রয়েছেন আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, পরিবার বর্গ সকলকে যেন নেক হায়াত দান করে, বলুন আমিন। এটা মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর খাতিরে। আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। আল্লাহ নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিতে মন করে আন চান। ও নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দুঅন্ত মুবারক শহীদ করলো, দহন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই অদম পাবি তুমি দয়াবান। আমরা সবাই অদম পাবি তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিল সঙ্গীর সাথী পাইবি না একজন। পাগল মন আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজরাইলি এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীব আহ্বান মনরে। আল্লাহ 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 আল্লাহ।
ওই কবরে সঙ্গীর সাথী, ওই কবরে সঙ্গীর সাথী পাইবি না একজন। পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?